Tired, Baba?
Yeah.
Let's go home. চলো। তুমি কি একটু প্লেগ্রাউন্ডে যাবে বাবা?
অনেকদিন পর কিউট জান বাচ্চা শেহজাদ খান বীরকে দেখতে পেলাম। যত দিন যাচ্ছে, শেহজাদ যত বড় হচ্ছে, মনে হচ্ছে বাবা শাকিব খানের পুরো চেহারাটাই শাকিব খানের কার্বন কপি হিসেবে ধরা দিচ্ছে। যারা বুবলি এবং বুবলির ছেলেকে নিয়ে বাজে মন্তব্য করেন, বুবলির ছেলেকে নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যে নিউজ ছড়ান, তাদেরকে একটা কথাই বলতে চাই, শাকিব খানের কার্বন কপি হচ্ছে শেহজাদ, অন্য কেউ নয়। বিশ্বাস না হলে শাকিব খানের ছবির সাথে মিলিয়ে দেখুন, একেবারে বাপকে বেটা। শেহজাদের হাসি, তাকানো সব কিছুই যেন শাকিব খান, একেবারে বাবার মতো মিষ্টি করে হাসে এবং তাকায় শেহজাদ খান। এই ছবিটা খেয়াল করুন, দেখুন একদম মনে হচ্ছে ছোট শাকিব খান বসে আছে, চুপচাপ, হাস্য উজ্জ্বল, সব কিছুই যেন তার বাবা শাকিব খানের মতোই শেহজাদ। পরবর্তী সময়ে যখন কেউ শেহজাদকে নিয়ে বাজে মন্তব্য করবেন, তখন এই ছবিগুলোর দিকে তাকাবেন এবং শাকিব খানের ছবিগুলোর দিকে তাকিয়ে মিলিয়ে নিয়ে তারপর কথা বলতে আসবেন। কথায় আছে, মা যেই হোক না কেন, মা যেমনই হোক না কেন, সন্তানের কাছে মা মানে সবচেয়ে কাছে, সবচেয়ে আপন। বুবলির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। কি সুন্দর ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছেন, মা ছেলে একসাথে সময় কাটাচ্ছেন, একে অন্যের হাত ধরে হাঁটছেন। কি সুন্দর, কি অপূর্ব দৃশ্যগুলো, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। এই নিষ্পাপ ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যখন কেউ বাজে মন্তব্য করে, তখন এতটাই খারাপ লাগে যা বোঝানোর মতো নয়। বুবলিকে নিয়ে যার যেমন ইচ্ছা, যা ইচ্ছা তা করছেন, করতেছেন, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে যারা বাজে মন্তব্য করেন, তারা কি আসলে মানুষের কাতারে পড়েন? কাউকে খুশি করতে গিয়ে কারো অন্ধভক্ত হয়ে অন্য কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলাটা কি আদৌ যৌক্তিক কিনা, প্রশ্ন আপনাদের কাছে। শেহজাদ কিংবা জয় যেই হোক না কেন, ছোট বাচ্চাকে নিয়ে যখন বাজে মন্তব্য করবেন, তখন একবার হলেও চিন্তা করবেন আসলে আপনি যে কাজটা করছেন তা আদৌ ঠিক কিনা, বা আপনি কি কাজটা করছেন, কার জন্য করছেন, কি কারণে করছেন, আপনার নিজের বিবেক বলতে কিছু আছে কিনা। বিবেক বিসর্জন দিয়ে হয়তো সব কিছু করা যায়, মনুষ্যত্বকে কখনো অন্যের কাছে বিক্রি করবেন না।